আজকে আমাদের ভিডিওর বিশেষ আকর্ষণ হচ্ছে কামারহাটি রথতলার রথ উৎসবকে ঘিরে। কামারহাটি রথতলাতেই রয়েছে জগন্নাথ মন্দির, সেখানে পুরীর আদলেই পুজো করা হয়। আর এখানে আরেকটা বিশেষত্ব কি জানো? এখানে পুরীর আদলেই রথ তৈরি করা হয়। পুরীতে যেরকমভাবে রথ নির্মাণ করা হয় সেরকমভাবে এখানেও করা হয়। তোমাদের আরও একটা ইনফরমেশান দিই। এই কামারহাটির এই যে রথটা দেখতে পাচ্ছ, এই রথটা যখন নির্মাণ করা হয় তখন কোনো প্রকার পেরেক ব্যবহার করা হয় না। পুরী থেকে বিয়াল্লিশ জন মহারানা নিয়ে আসা হয় এই কামারহাটিতে, তাদের দিয়েই তৈরি করানো হয় এই রথ। এখানকার রথ মাত্র দু মাসেই তৈরি করা হয়। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার জন্য আলাদা আলাদা রথ তৈরি করা হয়। ষোলো চাকা বিশিষ্ট জগন্নাথ দেবের রথের উচ্চতা পঁয়ত্রিশ ফুট, চোদ্দো চাকা বিশিষ্ট বলভদ্রের রথের উচ্চতা তেত্রিশ ফুট আর বারো চাকা বিশিষ্ট সুভদ্রার রথের উচ্চতা একত্রিশ ফুট। এই নাই let's talk টুগেদারে নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার welcome জানাই। চলো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে দেখো একটা কি সুন্দর লাইটের গেট তৈরি করেছে, খুব সুন্দর লাগছিল। এর ভিতরেই তোমাদের প্রবেশ করতে হবে, তোমাদের বাঁ দিকে জুতো রাখতে হবে। এখানে তোমরা বিনামূল্যেই জুতো রাখতে পারো। দেখো এখানে জুতো রাখার পুরোপুরি বন্দোবস্ত করা আছে, একটা টোকেনও তোমাদের দিয়ে দেবে, তো আর একটা টোকেন ওখানে রাখা থাকবে, তাই জুতো হারানোর কোনো চিন্তা নেই তোমাদের। তারপরে জুতো রাখার পর সামনেই আছে একটা জলের রাখার জায়গা, সেখান থেকে তোমরা হাত ধুয়ে তারপর মন্দিরের ভিতর প্রবেশ করতে পারো। মন্দিরে ঢোকার সময় খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ তলাটা রেড কার্পেট দিয়ে সাজিয়ে দিয়েছে আর দুধারে কি সুন্দর লাইটিংয়ের কারুকার্য করেছে। আর তারপর যখন ভিতরের দিকে আরও যাবে তখন আরও সুন্দর সুন্দর তোমরা লাইটিং দেখতে পারবে। আর বাঁ পাশে আছে তোমাদের ভোগ দেওয়ার ব্যবস্থা, মানে ভোগের সমস্ত কুপন পাওয়া যাচ্ছিলো, সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। এটা বাঁ দিকে। এখানে তোমরা কন্টেনারেরও ভোগ পাবে আর মালসা ভোগ পাবে। আর কন্টেনারের ভোগের দাম হচ্ছে একশো তিরিশ টাকা, আর তোমরা মালসা ভোগ নিলে আড়াইশো টাকা। আগের দিন তোমাদেরকে এখানে কুপন কেটে যেতে হবে, পরের দিন তোমরা সেখান থেকে ভোগ কালেক্ট করতে পারো। গত রবিবার হয়েছে রথযাত্রা, আর আগামী সোমবার আছে পূর্ণ রথযাত্রা। আর সেই দিন পর্যন্তই তোমরা এখান থেকে প্রসাদ নিতে পারবে এই দামে। আর চলো এবার ভিতরের দিকটা যাই। দেখতে পাচ্ছ ভিতরের দিকটা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে মন্দিরে যাওয়ার পথটাতে। আর পাশেই চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা এই সপ্তাহ প্রত্যেকটা দিনই হবে, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান হবে, তোমরা আসলে দেখতে পারো। এখানে আমরা মূল মন্দিরে প্রবেশ করে গেছি। দেখতেই পাচ্ছ জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কি সুন্দর সাজিয়েছে, অসাধারণ লাগছে দেখতে। জয় জগন্নাথ। এখানে প্রসাদ দিচ্ছিলেন, আমরাও একটু জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করলাম। তারপর ধারে দেখছিলাম এই ঘিয়ের প্রদীপ জ্বালাতে আর তার সাথে ধূপবাতি জ্বালাতে। আপনারা চাইলে এখানে এসে এইভাবেই পুজো দিতে পারেন। এবার আপনাদের আগেই বলেছিলাম বাঁদিকে চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কিছু ঝলক এবার আপনাদের সাথে শেয়ার করছি।
পুরোটা অনুষ্ঠান দেখার পর আমরা বাইরে বেরিয়ে আসি, তখন দেখি লাইটগুলো সমস্তটা জ্বলে গেছে, কারণ সন্ধে হয়ে গিয়েছিলো। তখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছিল, আর রথের লাইটগুলো জ্বলে যাওয়ার পর রথটাকেও অসাধারণ দেখতে লাগছিল। আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, তার আগে একটু করব পেট পুজো, তারপর চলে যাব বাড়ি। রথের পাশেই এখানে বসেছিল ছোটো একটা মেলা, আর আমরা ভেবেছিলাম যেখানে প্রতি বছর বসে খুব একটা বড় করে মেলা, সেখানেই দেখতে যাব। সেই জন্য চলেও গিয়েছিলাম দেখব বলে, কিন্তু সেখানে দুর্ভাগ্যবশত এবছর বসেনি, যা রথের ধারে বসেছিল সেইটুকুই, আর তাই জন্য আর দেখা হয়নি এবছর মেলা। তারপর আমরা পেট পুজো করি, খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির দিকে যাব। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজ এইটুকু, টাটা।